হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, শুধু কষ্টে আছি গরমে, তাই না মা বলো? এখান দুপুরবেলার পর থেকে ভালো গরম পড়ে। এখন মাঝ সকাল, মানে সকাল আর কি, 8টার কাছাকাছি বাজে, তাই এখন ছায়া এই গাছটার জন্যে। আর এখনও যাওয়ার আমাদের দুদিন বাকি, যেন সময় আমাদের কাটছে না। কালকে তো আমি ব্লগ তুলিই নি, কালকে কি রান্নাবান্না করেছি কি খেয়েছি সেসব কিছু দেখাইনি, কারণ রোজ রোজ ওই রান্নাবান্না কি আর শেয়ার করবো। তো হাজবেন্ড বললো তুমি না ব্লগার, তুমি তোলো, আর দুদিন বাকি আছে, সময় আমাদের কাটছে না, আমরা কি করে টাইম পাস করছি সেটা তোলো। টাইম পাস করছি শুধু খেয়ে দে আর ঘুমিয়ে ঘুমিয়ে, এটাই আমাদের টাইম পাস করার মানে মেন উপায়। দুধ আর চলে এসছে মা, দুধ নিয়ে আসো, করে দেবো, দাঁড়াও। দেখো দুধওয়ালা কাকু রোজ ওনার থেকে দুধ নেওয়া হয় আমাদের প্রতিদিন 1 কিলো করে, কখনো 750 করে এরকম। আর এখন আমি তৈরি করছি সকালবেলার ব্রেকফাস্ট, আমার জন্য নয়, করছি মা আর বাবার জন্য ওটস। আমি দুধ বিস্কুট খেয়ে নেবো, আর আমার বর তো সে আবার সকালে ব্রেকফাস্ট কিছু খায় না। তো আমাদের খেয়ে ঘুমিয়ে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো বাড়ি যাবো, আর পাচ্ছি না। এটাই বোধহয় হয়, কাজ থাকলে মানুষ ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, তখন মনে হচ্ছিল না যে একটু রেস্ট পেলে ভালো হতো। আর যে আমাদের সমস্ত কাজ বাজ শেষ, ব্যাস। কি বলবে,
বাড়ি যাব না, তার সঙ্গে আর একটা ছোট্ট জিনিস বলছে, রুমের এসিটা চালিয়ে কত করে রুমে ঢুকবো।
এটা তো অবশ্যই আছে। আর এখনো সকালবেলা ঘর দোর সেরকম কিছু গুছাইনি, শুধু ল্যাপ খেয়ে খেয়ে মানে সময়টা পার করছি, বুঝতেই পারছো ভালো লাগছে না কিছু। কাজ শেষ হয়ে গেছে না, আর মানে সময় কাটছে না। বাবা বলছে আর কদিন বাকি, কালকে পরশুদিন বলছে বাবা 4 দিন বাকি, বাবা বলছে এখনো 4 দিন বাকি, এরকম। কিছু করার নেই, ট্রেন যখন তেমনভাবে যেতে হবে। তো দেখো আমাদের ওটসটা হয়ে গেল, এটা মা বাবাকে দিয়ে দেবো। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ওটস বানাচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দেবো, নর্মাল সিম্পল ওটস, জল দিয়ে। অনেকে দুধ দিয়েও খায়, আমি জল দিয়ে তৈরি করছি। দুধটা শুধু শুধু খাওয়া হবে তাই। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো একটুখানি লেবুর রস, এতে কি হয় স্বাদটা ভালো হয়। আর সত্যি কথা বলতে গতকালকে আমি ভাবছিলাম একবার ভিডিও বানাই, আবার ভিডিও বানাতেও ইচ্ছা করলো না, দুরকম মিক্সড একটা কাজ করছিল অনুভূতি। কারণটা কি বলি, আমাদের পাশের রুমটায় একটা কাকু এসছেন, অনেক বয়স্ক, আমার বাবার থেকে বেশি বয়স, আর জেঠু হবে সম্পর্কে, যাই হোক আমি কাকু বলে ফেলেছি তাই শুরু থেকে কাকুই বলছি। ওনার ক্যান্সার 4th stage, তোমরা আশা করি সবাই জানো। এই জায়গাতে তারাই ট্রিটমেন্ট করতে আসে, এদের ব্যাপারটা খুব সিরিয়াস দাঁড়ায় বা খুব টেনশনে, তখন তারা কেউ এখানে ট্রিটমেন্ট করাতে আসে। তো কাকুটার ক্যান্সার 4th stage চলছে, যদিও উনি এই ব্যাপারটা জানেন না, তো বুঝতেই পারছো এটা সে তো রিকভারি সম্ভব নয়, কেমো চলবে যতদিন তিনি থাকেন। তো ওনারা না এখানকারই লোক, মানে অন্ধ্রপ্রদেশের লোক ওনারা, এর পরের রাজ্যটার লোক, তামিলনাড়ুর পরেরটা। আমি ভুল বলছি কিনা আমি জানি না, অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর মধ্যে পড়ে কিনা তাও আমি জানি না, আমি যাই হোক বলছি আন্দাজ করে একটা। তো ওনার যে ছেলেটা রয়েছে তার সঙ্গে আমার হাজবেন্ডের খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। উনি একজন টিচার, আর টিচারে টিচারে মিলেছে ভালো। দুধ নিয়ে এসছো? কতটুকু নিচ্ছ আজকে?
মা নিয়েছে।
তো সেই 750 টাকা হয়েছে।
750 কোথায়?
তো সে দাদাটার সঙ্গে আমার হাজব্যান্ডের খুব ভালো বন্ধুত্ব হয়েছে। তো রোজ দেখতে পাচ্ছি দাদাটা তো কাউকে ওয়াইফকে বা কাউকে তো নিয়ে আসেনি, মাকেও নিয়ে আসেনি। আর প্রথমে ধরাও পড়েনি যে ওনার ক্যান্সার হয়ে গেছে এত এত বাড়াবাড়ি পর্যায়ে। দুজন মিলেই এসছে, বাবা আর ছেলে মিলে। দুপুরবেলা সকালবেলা রোজ দেখি দু তিনবার দাদাটা বেরিয়ে যায়, এনে খাবার ঠোঙায় করে, মানে ওই পলি কী বলে ওটাকে, ফয়েলে করে 1 কিলো 1.5 কিলোমিটার দূরে গিয়ে সিএনজির সামনে গিয়ে ওই ফয়েল, সেই ফুড প্যাকিংয়ের ফয়েল আছে না, ফয়েলে করে খাবার নিয়ে আসে, এনে দুজন মিলে খায়।
এখান থেকে 1 কিলোমিটার দূরে গিয়ে সিএনজি।
রোজ দেখি, রোজ দেখি। তো সেই দুপুরবেলা রোদ্রে গরমের মধ্যে যাবে, আবার সকালে যাবে, এরকম করে যায়। এবার নিয়ে আসে। তো আমার কালকে আমার হাজব্যান্ড বলছে, ওরই তো জানো তো আমার ভগবান সে, মানে সত্যি সকালবেলা জাস্ট আমি লেবু জলটা খেলাম, তো এই মুখে প্রকৃতিকে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার কাছে আছো, thank you so much তুমি এরকম হওয়ার জন্যে।
আমিও লাকি যে তোমার মতো কেউ একজন সাথে আছে।
তো যাই হোক, সে বলেছে দাদা তুমি তো রোজ খাবার টাবার নিয়ে আসো, আজকে আমাদের সঙ্গে খাও না লাঞ্চটা, আমার বউ ভালো রান্না করে। জানি আমি ভালো রান্না করি না, বাট ও তো ওরকমই। তো দাদাটাকে বলেছে, দাদাটাকে রাজি হয়ে গেছে, খুব হ্যাপি। বলছে দাদা আমাদের ফ্যামিলির সঙ্গে আজকে লাঞ্চটা করো না। মানে ও ইংলিশে বলছে, তিনি আবার হিন্দি বোঝেন না, অন্ধ্রের ভাষা বোঝে, আমাদের ভাষা হিন্দিটা ভালো বোঝে না, ইংলিশে বোঝে।
হিন্দিও বোঝে না।
তো ইংলিশেও বলে দিল যে আজকে আমাদের ফ্যামিলির সঙ্গে লাঞ্চটা করো। তো খুব খুব খুশি। তো সেই জন্য কালকে একটু ব্যস্ত ছিলাম আমি, বলতে পারো। তো দেখো একবার ভাবলাম তুলি, এই যে ওনাদের খাবার সার্ভ করছি, আবার ভাবলাম একটা যে মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে সেই মানুষটাকে একটু খাবার দেবো, সেটা আবার ভিডিও তুলবো, কেমন মানে একটা অস্বস্তি কাজ করলো। তো আমি ওকে বললাম, বল থাক তাহলে তুলতে হবে না, তখন তোমার মন চাইছে না তাও তুলতে হবে না। এই জন্য কালকে আর তুলিনি। কালকে আমি আর মা দুজনে ব্যস্ত ছিলাম। কালকে রান্না বান্না একটু বেশি করেছিলাম, ভাত, তারপরে আমের টক করেছিলাম, ডিমের কারি করেছিলাম, ডিম কষা কষা ডিম করেছিলাম, তার সঙ্গে ঝিঙা পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছিলাম, এইসব করেছিলাম। তো এই জন্য কালকে দিনটা আমি আর কোনো ব্লগ তুলতে পারিনি। তো যাই হোক, জানি না আমি এই কাজটা, জানি না আমি কতটা পুণ্যের কাজ করলাম বা কতটা খারাপ কাজ করলাম, বাট আমার মন চাইলো, মনে হলো তো না হয় একটু একদিন রান্না করে খাওয়াই। তো লোকটা খুব তৃপ্তি করে খেয়েছে। আর এমনকি খাওয়া দাওয়ার পরে দাদাটা যা রিভিউ দিয়েছে, আমি জানি না এখানে এসে কতটা কেমন রান্না হয়েছে। মা তোমার ওটস হয়ে গেছে, নিয়ে নাও, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে বলছি, হ্যাঁ নিয়ে দিচ্ছি।
ইয়ে কর, ওই হাঁটাতে না।
তো যাই হোক, মাঝখানে ক্যামেরা অফ করে আবার অনেকক্ষণ একটু কাজ করে নিলাম, মানে বেশ কিছু দূর একটা কাজ করে নিলাম। মা বাবাকে ওটসটা দিয়ে দিলাম সার্ভ করে, মা এখনও খায়নি, বাবাটা দিয়েছি, বাবা খাবে। এই দেখো ওটস একদম হালকা করেই করেছি, কারণ ওটসটা এমন জিনিস একটুখানি গাঢ় গাঢ় করে রান্না করলে পরে আর তুমি খাওয়ার সময় খেতে পারবে না, ঠান্ডা হয়ে গেলে একদম জমাট বেঁধে যায়। তাই একটু হালকা লাইট করে করি, আর শেষ পর্যায়ে আমি একটু লেবুর রস অ্যাড করি, এতে কী হয় টেস্টটা খুব ভালো হয়। এই দেখো এই হাফটা লেবুর রস আমি দিলাম। তো যাই হোক, এবার ফিরে আসি যে কথাটা বলছিলাম, দাদাটা তো কালকে খাওয়া দাওয়া করার পর যা সুন্দর রিভিউ দিয়েছে, আমার পুরো মনটা ভরে গেছে। আর আমি মনে করি আমার বাঙালি মেয়ে, বাঙালি মেয়ে মাত্রই মায়ের জাত, মায়ের একটা মাতৃত্ব অলরেডি থাকে মনের মধ্যে।
তো কেউ মানে যখন কেউ খেতে যায় তখন একটা বেশ মা মা ফিলিংস কাজ করে। যদিও উনি আমার দাদার বয়সী, আমার থেকে অনেকটাই বড়, বাট তবুও যে বললো মায়ের জাত, তখন তো সেক্ষেত্রে বিভেদ হয় না কি ছোটো কে বড়। তো উনি যখন খাচ্ছিল আমার এত মানে ইমোশনাল লাগছিল যে মনটা, যে কী সুন্দর করে খাচ্ছে আমের টকটা দিয়ে। শেষ পর্যায়ে আমরা যেমন বাড়িতে আমের টক বানাই, পাতলা যে আমের টকটা হয়, উনি অনেকটা সুন্দর তৃপ্তি করে ভাত খেয়েছে। এবার খেয়ে আমার হাজব্যান্ডকে বলছে ইংলিশে, আজকে আমি অনেক দিন পরে মানে একটু পেট ভরে সাফিসিয়েন্ট ভাত খেলাম। মানে আমি না শুনে কি বলবো, সত্যি উনি কটা ভাত খেতে পেরেছে এটা শুনে আমি খুব খুশি হয়ে গেছি। তো যাই হোক, কালকে এই জন্য দিনটা আমাদের একটু ব্যস্ততা ছিল, অতগুলো মানুষের রান্না একসব করছিলাম, ছজন মানুষের রান্না, আর ছোটো গ্যাস তো একটু সমস্যা হচ্ছিলো, আর পরিমাণটা বেশি ছিল দেখে কালকে তাড়াহুড়োর মধ্যে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তবে হ্যাঁ, হয়তো ভিডিও শ্যুট করিনি, তোমাদের সঙ্গে সেই আনন্দটা শেয়ার করতে পারিনি, কিন্তু মনে মনে সেই আনন্দটা অনেকটা পরিমাণে নিয়েছি, যেটা আমার কালকের দিনটা খুব সুন্দর করে মজা করে কেটেছে, আনন্দ করে কেটেছে। এক একজনের আনন্দ তো এক এক রকমভাবে সে পায়। তো কালকের দিনটা কিন্তু আমি এভাবে আনন্দ করে মজা করে কাটিয়েছি। কালকে আমার সারা দিনটা মানে সারাক্ষণ হাসতে হাসতে তৃপ্তি সহকারে কেটেছে বলতে পারো। থাকে না কখনো কখনো মনের তৃপ্তি পাওয়া যায়, তো কালকে আমি মনের তৃপ্তি পেয়েছি মানুষ দুটোকে খাইয়ে, একটা বয়স্ক মানুষ আর একটা মাঝবয়সী মানুষ, তাকে খাইয়ে, তাদেরকে খাইয়ে তারা খুব তৃপ্তি করে আমাদের রান্না করা খাবার খেয়েছে। মাও করেছিল, আমিও করেছিলাম,
ওই ধাপড়ায় উঠে দিয়ে
দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য কালকে আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি। কিছু কিছু অনুভূতি, কিছু কিছু ভালো লাগা নিজেদের মধ্যেই থাক, তাই না বলো?
একদম।
আর এও কালকে সারাক্ষণ হেভি হেভি মজায় মজায় আনন্দ করে কেটেছে ওদের খাওয়া দেখে। খুব ওনারাও আর খেয়ে বলছে কি ভালো, ইয়ামি ইয়ামি বলছে, খুব সুন্দর। ঝিঙাটা খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে খেতে। ইচ্ছা করেছিল নারকোল করাও দিই ঝিঙে বাটার, ঝিঙের মধ্যে ডিমের কারিটা খেয়ে, হ্যাঁ ডিমের কারিটা খেয়ে বলছে যে পুরো বাড়ির মতো হয়েছে।
আর ডিমের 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 কারিটা খেয়ে বলছে একদম same like as my home, একদম।
আর ডিমের কী বলতো হয়েছে আমি জানি, ওর থেকে আরও অনেক ভালো করতে পারি বা হয়, কারণ কি বাটা মশলা নেই, মানে ঘরোয়া কোনো মশলা টশলা নেই, একদমই হালকা হালকা কোনো কিছু তৈরি করেছে।
না, আমি বলেও দিলাম সেটা।
আর যেহেতু উনি ক্যান্সারের পেশেন্ট, ওনার পেটে ক্যান্সার, কোলনে ক্যান্সার না কী হয়ে গেছে, তো সেক্ষেত্রে ওনাকে তো রিচ খাবার দেওয়া যাবে না। তো আমি যতটা সম্ভব পেরেছি একদম হালকা করে করার চেষ্টা করেছিলাম। তোমরা দুজনেই খুব শান্তি করে খেয়েছে, আমি এটা খুব কালকে নিজেও খুব শান্তি পেয়েছি। মা এখন খাচ্ছে ওটস, দুধটা গরম হলে আমি খাবো দুধ বিস্কুট। তুমি দুধ বিস্কুট খাবে?
কি আমি না একটু চা বানাবো।
ঠিক আছে, সঙ্গে দেখো ব্লগ জুড়ে আজকে কী কী করি সেটা শেয়ার করবো। আজকে তো কোনো ব্যস্ততা নেই, আজকে ফাঁকা, আজকে ওনারা বাড়িতেও নেই, ওনারা সকাল ডাক্তার দেখাতে বেরিয়ে গেছে। আমাদের তো ছুটি ছুটি রানি পেটে 10:30টায়, দেখা যাক কি বলে।
আজকে ওনাদের রানি পেটে 10:30 অ্যাপয়েন্টমেন্ট।
আজকে সত্যি কথা বলতে ফাঁকিই মারলাম, এরপর না আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এডিট করতে বসে দেখতে পাচ্ছি তাই তো পরে আর কোনো ভিডিও তোলাই হয়নি সারাদিনে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব শিগগির পরের ভিডিও।